২০২৪ সালে স্বাস্থ্য খাতে নার্সিং পেশায় দক্ষ জনবল সৃষ্টির লক্ষ্যে নাটোরে নির্মিত হয় নার্সিং ইনস্টিটিউট। প্রতিষ্ঠানটির একাডেমিক ভবন ও শিক্ষার্থীদের হোস্টেল হস্তান্তরের পরও কোনো কার্যক্রম শুরু না হওয়ায় অবহেলায় পড়ে আছে ভবনগুলো। দ্রুততম সময়ে নার্সিং ইনস্টিটিউটটির কার্যক্রম শুরু করতে সরকারি হস্তক্ষেপ কামনা করছেন সংশ্লিষ্টরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
নাটোর শহরের কান্দিভিটা এলাকার নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠার দেড় বছরের বেশি সময় পরও শুরু হয়নি শিক্ষা কার্যক্রম। ২০২১ সালে নার্সিং ইনস্টিটিউট নির্মাণের কার্যাদেশ দেয় সরকার। পরবর্তীতে ২০২৪ সালে প্রায় ১৩.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত একাডেমিক ও হোস্টেল বিল্ডিং সদর হাসপাতালে কর্মরত তিনজন সিনিয়র নার্সের কাছে সাময়িকভাবে হস্তান্তর করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তবে এরপর থেকে আর কোনো অগ্রগতি নেই।
অন্যান্য যেসব ছোট ভাই বোনরা আমাদের আছে তারাও যাতে এখানে লেখাপড়া করার সুযোগ পায়, পাশাপাশি সমাজসেবা দিতে পারে।
প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে, কিন্তু এটার কোনো কার্যক্রম এখনো বাস্তবায়ন হয় নাই।
এটা যদি চালু হতো অনেক ভালো হতো, নাটোরবাসীর জন্য ভালো হতো, ছেলেপেলে এখানে ট্রেনিং করতো, অনেক টাকা পয়সা খরচ বাঁচতো।
২০২৪ সালের জুন মাসের পর প্রকল্পে নতুন করে অর্থ বরাদ্দ দেয়নি মন্ত্রণালয়। এতে ৯ কোটি ৭৬ লাখ টাকার দ্বিতীয় প্রকল্পের পাঁচতলা বিশিষ্ট অধ্যক্ষ কোয়ার্টার ও স্টাফ কোয়ার্টার সহ অন্যান্য কাজের ৪০ ভাগ পর্যন্ত অগ্রগতি হয়। একই বছরের জুলাইয়ে সদর হাসপাতালে দুইজন সিনিয়র নার্সকে ইনস্টিটিউটটি রক্ষণাবেক্ষণের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়। তবে এরপর থেকে পরিবার নিয়ে বসবাসের পাশাপাশি একাডেমিক ভবনের একাংশ সহ বিভিন্ন স্থান ব্যবহার করছেন তারা।
আমি তো এখানকার কিছু না ভাই।
তাহলে এখানে থাকেন কেন? থাকেন কেন? কি কোন ইয়েতে থাকেন?
আজব ব্যাপার তো বলছেন।
আপনি খুলেও দিবেন না, বাইরে ভেতরে লোক আছে, তালা দিয়ে রেখে দিছেন, আপনি খুলেও দিচ্ছেন না।
আর ভাই অফিস থেকে ইয়া
মুরগি
আমরা দুইটা ফ্যামিলি। বিল্ডিং এর মানে রক্ষণাবেক্ষণ আমাদের চিঠিতে এভাবে লেখা আছে যে রক্ষণাবেক্ষণের জন্য দুইজনকে দেওয়া হলো।
শাক চাষ করা হয়, মুরগি পালন করা হয়, হাঁস পালন করা হয়, কিন্তু এখানে আসলে নার্সিং ইনস্টিটিউটের যে ব্যবস্থা কোনো কিছুই বেহাল দশা।
সরকারের কোটি কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু এর দ্বারা নাটোরবাসী কোনো উপকার পাচ্ছে না।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, নার্সিং ইনস্টিটিউটটি হস্তান্তর করা হলেও নতুন করে বরাদ্দের অভাবে অধ্যক্ষ ভবন ও স্টাফ ভবন নির্মাণ কাজ বন্ধ রয়েছে। সিভিল সার্জন জানান, প্রতিষ্ঠানটি চালু হলে স্থানীয় স্বাস্থ্য ব্যবস্থায় শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
মন্ত্রণালয় একটা কমিটি গঠন করে দেয়, ওই কমিটির মাধ্যমে আমরা এটা হস্তান্তর করা হয়, কিন্তু এটা কার্যক্রম এখনো শুরু করা যায় নাই। আমাদের যে সেকেন্ড ফেজটা কোয়ার্টার, যেটা হচ্ছিল প্রিন্সিপাল কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার, এইটার কাজ আমাদের 40% শেষ হয়েছে। মানে চতুর্থ যে আমাদের ওপি ছিল, এই ওপিতে মানে ওপির মেয়াদটা শেষ হয়ে যাওয়ার কারণে আমরা বাজেট মানে শেষ হয়ে যায়।
ছাত্র ভর্তির জন্য বা অন্যান্য কার্যক্রমের জন্য আমরা চিঠি দিয়েছি এবং এটি প্রথম ফেজ সম্পন্ন হয়েছে, কিন্তু দ্বিতীয় ফেজের কাজটি এটি সম্পন্ন সম্ভব হয়নি। এটি একটি ওপিতে ছিল, অপারেশনাল প্ল্যানে। অপারেশনাল প্ল্যান না থাকার কারণে এটি এখন ডিপিপিতে অন্তর্ভুক্ত হচ্ছে। আমরা আশা করছি এটির কার্যক্রম খুব দ্রুত দ্বিতীয় ফেজের কাজটিও শেষ হবে।
নার্সিং ইনস্টিটিউটটি চালু করতে মন্ত্রণালয় দ্রুতই পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।